আসসালামু আলাইকুম। আশা করি ভাই আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, অলরেডি জেনে গেছেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয় অধীনস্থ মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস, যেটা আপনার সেনানিবাস, এখানে কিন্তু স্টোরম্যান পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। সকলে জানেন এটা এই যে 2025 সালের ফেব্রুয়ারি মাসের যে 25 ফেব্রুয়ারি যে নিয়োগটা অ্যান্ড 2018 সালের না সরি 2020 সালের 18 ফেব্রুয়ারি যে নিয়োগটা, দুইটার পরীক্ষা একই সাথে হচ্ছে, একই দিন এবং একই প্রশ্নে কিন্তু স্টোরম্যান পদের পরীক্ষা হবে। এখন বিষয়বস্তুটা হলো, যেহেতু পরীক্ষা হবে, এখানে কিন্তু তারা বলে দিয়েছে এডমিট কার্ড ছাড়াও, শুধু এডমিট কার্ড তো নিবে নেই, এডমিট কার্ড ছাড়াও আর কি কি কাগজপত্র নিয়ে পরীক্ষার হলে যেতে হবে সেটাও কিন্তু বলে দিচ্ছে। এডমিট কার্ড ছাড়াও অন্যান্য কাগজপত্র লাগবে, সেগুলো যদি নিয়ে না যান পরীক্ষা আপনারা হলেই ঢুকতে পারবেন না। সেটা কি কি লাগবে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং এই পদের জন্য একটি প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যেটা নিয়ে পড়লে আপনারা ইনশাল্লাহ পরীক্ষা ভালো করতে পারবেন। যদি প্রয়োজন হয় কিভাবে নিয়ে পড়বেন সাজেশন, পরীক্ষার দিক নির্দেশনা বলি সকল বিষয়ে আমরা আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্টোরম্যানের একটি এডমিট কার্ড, এটা পরীক্ষা হবে 21 জুন 2025। মোটামুটি এখনো ভালো একটা সময় আপনারা পাবেন পরীক্ষার প্রস্তুতি এবং প্রিপারেশন নেওয়ার জন্য। এখন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন 21 জুন 2025 বিকাল 1টা থেকে 2টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, আপনারা অলরেডি দেখে ফেলেছেন। এখন এইখানে কিন্তু একটু খেয়াল করবেন, পরীক্ষা কিন্তু এমসিকিউ হতে যাচ্ছে, একটু ভালোভাবে দেখেন। এখানে বলছে যে লিখিত এক্সাম এমসিকিউ আকারে হবে, একটু ভালোভাবে দেখেন। তারা কিন্তু এইভাবে বলে দিচ্ছে, যেহেতু 1 ঘন্টা সময় 60 থেকে 70টা এমসিকিউ কিন্তু আসতে পারে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। এখানে তারা এডমিট কার্ডের সাথে কি নিতে বলছে তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এরকম চাকরি সংক্রান্ত নতুন নতুন আপডেট তথ্য পেতে। এখন এডমিট কার্ডের সাথে তারা কি নিতে বলছে, এখন যারা এই যে স্টোরম্যান পদে পরীক্ষার্থী রয়েছেন, এটা কিন্তু এখানে শূন্যপদ ছিল 21টি, 16তম গ্রেডের একটা চাকরি, ভালো একটা চাকরি, এখানে পদোন্নতি প্রমোশন সবাই আছে, এটা সরকারি চাকরি। এখন এই পদে যদি কারো সাজেশন বা প্রিপারেশনমূলক প্রস্তুতিমূলক কারো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, দেখতে পাচ্ছেন 01994573603, এই নাম্বারে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ করলে, যোগাযোগ করলে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। সাজেশন নিয়ে ইনশাল্লাহ পড়লে কমন উপযোগী হবে। এখন যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আর যারা এডমিট কার্ডও ডাউনলোড করতে পারেন না এখনো, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এখন এখানে কিন্তু তারা সুন্দরভাবে বলছে যে এডমিট কার্ড তো নিতে হবে, তার সাথে এনআইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা আপনার পাসপোর্ট ইটিসি বা জন্ম নিবন্ধন। কারণ যেহেতু তারা এটা বলছে, এখানে আপনারা মেন কপি নিয়ে যাবেন, তার সাথে একটা ফটোকপি করে নেবেন, এডমিট কার্ড তো নেবেন, বা এগুলো সব নেবেন না, যে কোনো একটা নিয়ে গেলে হবে। এখানে কিন্তু বলে দিয়েছে, একটু ভালোভাবে দেখেন, যে কোনো একটা নিয়ে গেলে আপনার হবে। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারেন। যে কোনো একটা জিনিস নেবেন, এটা মেন কপি তো নেবেন মাস্ট বি, তার সাথে আপনার ফটোকপিটা নিয়ে যাবেন। এখন বুঝছেন আশা করি এডমিট কার্ডের সাথে কি কি নিতে হবে। যারা স্টোরম্যান পদের পরীক্ষার্থী রয়েছেন, ২১টি শূন্য পদের বিপরীতে পরীক্ষা দেবেন, ১৬তম গ্রেডের চাকরি, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা এই সাজেশনটা নিয়ে অবশ্যই পড়তে পারবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।